আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমি শাহিন আবারও বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। পবিত্র মক্কা আল মুকাররমা মসজিদ আল হারামের খুবই কাছে অবস্থিত সেই দয়াল নবীজির জন্ম ভিটা বাড়ি, যে ঘরটার মধ্যে আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এদিকে হচ্ছে সাফা পাহাড় এবং এই মুহূর্তে অবস্থান করতেছি দয়াল নবীজির বাড়ির সামনে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয় দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দেবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করতেছি আজকের মূল টপিক, আজকের ভিডিওর মূল টপিক। তো সামনে নিয়ে যাচ্ছে আপনাদেরকে, এইখানে হলুদ কালার বিশিষ্ট যে ঘরটি দেখতে পারতেছেন এটাই হচ্ছে মূলত আমাদের দয়াল নবীজির জন্মভিটা বাড়ি। তো চলুন বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে, অনেক সামনে থেকে গিয়ে দেখাবো আজকে আপনাদেরকে। ভিডিওটি কন্টিনিউ করুন, কেউ স্কিপ করবেন না। চলুন তাহলে বাড়ির সামনে যাই এখন। তো দর্শক, দেখতে দেখতে আপনাদেরকে নিয়ে এলাম হচ্ছে নবীজির বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি। এখানে যে মূলত বাড়িটি দেখতে পাচ্ছেন দুইতলা বিশিষ্ট হলুদ রঙের যে বাড়িটি, তো এই ঘরের মধ্যে এখনও পাথরের এবং সেই পাহাড়ের, এখানে তো পাহাড় ছিল আপনারা জানেন, পাহাড়ের পাদদেশে দয়াল নবীজির জন্ম সেই মরু প্রান্তরে, এটাই হচ্ছে সে জায়গা। দেখেন এই পাহাড়গুলো এখনও আছে, কিন্তু এখানে কিছু অংশ এই হজের জন্য, হজে লক্ষ লক্ষ হাজি সাহেবগণ এখানে আসে, সেই জন্য এখানে হচ্ছে পাহাড়গুলো কেটে উন্মুক্ত করে রাখা হয়েছে এবং হচ্ছে যে এখানে হাজিদের জন্য একটা সুন্দর নামাজের জন্য পরিবেশ করা হয়েছে। দেখুন এখানে স্পষ্ট লেখা আছে মক্কা আল মুকাররমা লাইব্রেরি। তো এটাকে বর্তমানে লাইব্রেরি করে রাখা হয়েছে। এটার ভিতরে অনেক মিউজিয়ামের মতো, জাদুঘরের মতো কিছু দৃশ্য আছে, এর আগে আপনাদেরকে আমি দেখিয়েছি। তো এটা আসলে ঐতিহাসিক একটা জায়গা মক্কা নগরীর মধ্যে, যে মক্কা আল মুকাররমা লাইব্রেরি, যেটা হচ্ছে দয়াল নবীজির জন্ম ভিটা বাড়ি, একটা ঐতিহাসিক জায়গা এটা। তো চলুন আপনাদেরকে ওই পাশ থেকে দেখাচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে আরও একটা সাইড থেকে দেখানোর চেষ্টা করেছি দর্শক, এটা হচ্ছে সামনের সাইড থেকে মক্কা আল মুকাররমা লাইব্রেরি, আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ভিটা বাড়ি। এখানে দেখতে পাচ্ছেন লস্ট অ্যান্ড ফাউন্ড, মানে মক্কাতে উমরা বা হজ করতে এসে যদি কোনো হাজিগণের কোনো জিনিস হারায় তাহলে এখান থেকে তারা এগুলো কালেকশন করে থাকে যথেষ্ট পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ প্রমাণ সহকারে। তো এই ঘরটার মধ্যে আমাদের দয়াল নবীজি 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের 12 তারিখে সুবহে সাদিকের সময় সোমবার দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এবং আরবের সেই মরুপ্রান্তর দেখুন, সেই মরুভূমিগুলি এখনও আছে, দেখেন এখনও সেই পাহাড়গুলো আছে, মাশাআল্লাহ, এখনও এখানে মরুভূমির মতো আছে। দেখেন কিছু অংশ কেটে এখানে হচ্ছে যে হাজিদের জন্য নামাজের স্থান করা হয়েছে, মসজিদ আল হারামের সাথে জয়েন করা হয়েছে দেখুন। তো আর বাকি অংশগুলো এখনও পর্যন্ত সেইভাবেই আছে, মূলত হচ্ছে যে সেই পাহাড়ের মতোই আছে। সেই পাহাড়গুলো কেটে এখানে দেখেন এইরকম পরিস্থিতি করা হয়েছে। এখানে বিশ্বের বিভিন্ন দেশের হাজিগণ এখানে 12 মাস আসা যাওয়া করে উমরার উদ্দেশ্যে, এবং বছরে বড় হজের সময় তারা এখানে আসে। এসে তারা এই ঘরটাকে, এই বাড়িটাকে দেখে, দেখার পরে হচ্ছে যে এখানে অনেক দোয়া করে নবীজির জন্য, প্লাস অনেকেই অনেক কান্নাকাটি করে। তো এখানে আমাদের মূলত দয়াল নবীজি জন্মগ্রহণ করেছিলেন। দেখুন সে আরবের মরুপ্রান্তর। তো দর্শক, আপনাদেরকে আজকে অনেক সুন্দরভাবে স্পষ্ট করে একদম সামনে থেকে দেখানোর চেষ্টা করলাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জন্মভিটা বাড়ি, যে ঘরটার মধ্যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার ঘরে, মা আমিনার কুলতীরে জন্মগ্রহণ করেছিলেন। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানি না, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি শাহিন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা, আমার জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।